আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি অল্প চিনি আর বাদাম দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটা অসাধারণ খেতে, আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। চলুন তবে কিভাবে রেসিপিটা তৈরি করি দেখে নিই। চলে এসেছি রেসিপিতে। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দেখুন লাল বাদাম নিয়ে নিয়েছি, বাদামটা আমি ভেজে নেব। একদম ফ্রেশ বাদাম নিতে হবে। তো বাদামটা এই এই বাদামটা নিলে পরে টেস্টটা খুব সুন্দর হবে। তো খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নিতে হবে বাদামটা। খুব ভালো করে বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামের দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বাদামটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, একদম খোসা ছেড়ে যাবে। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। দেখুন একটা তুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে খোসা ছেড়ে যাচ্ছে, তার মানে ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিলাম। এবার খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে খোসা উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম সাদা হয়ে গিয়েছে। দেখুন বাদামটা ভেজে নিলে খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে যায়। তো দেখুন ঠান্ডা করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এটা এবার আমি গুঁড়ো করে নেব। আপনারা মিক্সারে গুঁড়ো করে নিতে পারেন, আবার শিলে। তো দেখতেই পাচ্ছেন আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চেলে নিচ্ছি। খুব ভালো করে চেলে নিতে হবে। তো একদম মোলায়েমভাবে গুঁড়ো করে নিতে হবে। তো রেসিপিটাতে দানা ভাব থাকবে না, তো একদম মোলায়েম করে নিতে হবে। তো দেখুন এক সুন্দরভাবে চেলে নিচ্ছি। সবগুলোই একইভাবে চেলে নিয়েছি। দেখুন একদম মোলায়েম হয়ে গিয়েছে। এভাবে আমি চেলে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। চিনি নিয়েছি আধ বাটি মতো, তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি জল। জল আর চিনিটাকে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি।
এখানে আর কোনো কিছু লাগবে না। তো দেখুন খুব সুন্দরভাবে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি গলিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট খুব সুন্দরভাবে জাল করে নেব। তো দেখুন চিনিটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর তিন মিনিট জাল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পিষে রাখা বাদাম, বাদামটা দিয়ে দিলাম। আর এখানে শিরাটা খুব চ্যাটচ্যাটেও হবে না আর খুব ঘনও হবে না, পাতলা শিরা হবে। তো দেখুন শিরাতে দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো নাড়তে নাড়তে যখন দলা পেকে যাবে তো একটি ডো তৈরি হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে ডোয়ে পরিণত হচ্ছে। তো এইভাবেই শিরার সঙ্গে ভেজে নিতে হবে। যতক্ষণ না কড়াই থেকে উঠে যাচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে নিতে হবে। তো দেখুন এই যে দেখুন আস্তে আস্তে একদম ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো দেখুন এইভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর একটি খুব সুন্দর গন্ধ বের হয়েছে। তো দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো একটি থালে নামিয়ে নিয়েছি। তারপরে একটি ছোট গ্লাস দিয়ে এইভাবে মথে নিচ্ছি। খুব সুন্দরভাবে মথে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, না মোয়া দেওয়া আছে না খোয়া ক্ষীর। তো দেখতেই পাচ্ছেন শুধু বাদাম দিয়ে রেসিপিটা তৈরি করা হয়, তো অসাধারণ একটি রেসিপি। তো দেখুন এইভাবে আমি গ্লাস দিয়ে চটকে নিচ্ছি খুব ভালো করে। রেসিপিটা অসাধারণ খেতে, তো আপনারা অবশ্যই তৈরি করবেন। তো দেখুন এ কীভাবে আমি বাদাম দিয়ে টি মিষ্টি তৈরি করি। এইভাবে মথে নিলাম। দেখুন আবারও ডোর তৈরি করে নেব। দেখুন এইভাবে মেখে নিয়ে হাতে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে এইভাবে মথে নিচ্ছি। দেখুন এইভাবে মেখে নিলাম, একটি ডো তৈরি হয়ে গেল। খুব সুন্দর, এক একদম মোলায়েম আর শক্তও হবে না। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এইভাবে ল্যাংচার মতো মিষ্টি তৈরি করে নিচ্ছি। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে আমি তৈরি করে নেব সবগুলোই। দেখুন।
একইভাবে বাদামের ল্যাংচাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। এই একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। খুব সহজ আর সকলে তৈরি করতে পারবে। তো দেখুন খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সব সবগুলোই তৈরি করে নিলাম। তো রেডি হয়ে গেল বাদাম দিয়ে অসাধারণ একটি রেসিপি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল অল্প বাদাম আর অল্প চিনি দিয়ে এত সুন্দর রেসিপি। তোমরা না দেখলে বিশ্বাসই করবে না যে এত সুন্দর রেসিপি। আর বাদাম দূরেও কিনতে যেতে হবে না, কাছে মুদি মুদিখানা দোকানেই পেয়ে যাবে। তো চিনিটাও কিনতে যেতে হবে না দূরে। তো দেখুন সব কিছু অল্প দিয়েই তৈরি রেসিপিটা, অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে। তো রেসিপিটা অসাধারণ। তো তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাই ভালো থাকো। ধন্যবাদ।